হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক রাত্রে চলে আসলাম একটা ব্লগ নিয়ে, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে।
এখন রাত কটা বাজে? 2টা বাজে প্রায়, না? রাত 2টা।
এখন রাত্রে বাজে হচ্ছে প্রায় দুটো বাজতে 10 মিনিট বাকি আছে। 10 মিনিট মানে 2টা বাজতে 10 মিনিট। আমার হাজবেন্ডের খেতে ইচ্ছা করছে আমার হাতের তরকারি মাছ দিয়ে, তাও সে রাতে সারাদিন আজকে খায় নাই ভাত, তার ভাতের নেশা উঠছে।
হ্যাঁ,
সে ভাতের নেশা উঠলে, আর আমরা আসছি ক্যালিফোর্নিয়া থেকে, ওরকম কোনো কিছু রান্না করা হয় নাই।
ক্যালিফোর্নিয়া থেকে এসেছে। হ্যাঁ
আমরা মাত্র ল্যান্ড করে বাসায় মাত্র ঢুকলাম, ঢুকে একটু জামা কাপড় চেঞ্জ করে মাত্রই আসলাম কিচেনে। এসে হাজবেন্ড বলে আমার তো খেতে হবে, আমার তো খাওয়া দিতে হবে।
হ্যাঁ। তবে আপনাদের কাছে একটা জিনিস বলে রাখি, আমি আর বউ কিন্তু দুই ধরনের ভাত খাই, চাল।
এই যে, ও এই যে,
হ্যাঁ, এটা কিন্তু মজার ব্যাপার, তাই না?
এটা মজার ব্যাপার, এটা যারা শুনে তারাই হাসে।
এটা আমার বাসমতি চাল,
এটা তার বাসমতি চাল, আর এটা হচ্ছে আমার বাংলাদেশি রাইস,
এটা অনেকটা বাসমতি, বাট বাংলাদেশে।
বাট বাংলাদেশি রাইস।
হ্যাঁ, আমি আবার বাসমতি চালটা খাই, এই জন্য আমরা দুজনে দুই ধরনের ভাত রান্না করি।
আমার ওই দুজন ভাত রান্না করি।
হ্যাঁ, এখন বউকে বলেছি, বউ ভালো, সে বলছে ঠিক আছে।
যাই হোক,
এখন সে সিম দিয়ে, সিমটা আসলে ফ্রোজেন সিম ছিল না?
হ্যাঁ, আমাদের আপনাদের মতো ওই যে টাটকা সিম পাবো, রান্না করব, কথায় আছে না, নাই মামা নাই মা থেকে কানা মাও ভালো, এই সেরকম আমাদের অবস্থা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো
এই যে ফ্রোজেন সিম, এই যে ফ্রোজেন সিম, ওরকম আমাদের আপনাদের মতো হয়তো এখানে অনেকে যারা গাছ লাগিয়েছে, যারা হয়তো ফ্লোরিডা থাকে বা হিউস্টন থাকে না, আমাকে আমার অনেক ফ্যামিলিরা বলেছে যে তুমি টপে এনে বিচিটা পেলে তুমি টপে এনে লাগাইয়া তুমি শান্তি পাবা, তাহলে তুমি সিম খেতে পারবা।
মাঝে মাঝে চাইনিজ দোকানে পাওয়া যায়। তোমার এটা লাল পোমা, এটা ভেজেছো না? এখন এটা ভুনা করবা সিম দিয়ে।
হ্যাঁ, এটা আমি ভেজেছি। না, এটা দেখো না কষাচ্ছি, তুমি দেখাতে পারো।
আচ্ছা
হুটহাট করে রান্না,
আচ্ছা, তাড়াতাড়ি রান্না।
তাড়াতাড়ি রান্না, ঝটপটে রান্না। যাই হোক, আপনারা দেখতে পারবেন যে ফ্রোজেন সিম কেমন থাকে আপনাদের দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনাদের মনে টাটকা ওরকম থাকে না, এটা মনে হয় যে
কি করবা, আমরা তো এটাই আমাদের কাছে অনেক কিছু।
এইটাই আমাদের কাছে অনেক কিছু, যা যা পেয়েছি, মানে একটা সিমের মজাটা পেয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একটু হলেও তো পেয়েছি, এরকম তো না।
এখানে টমেটো দিবা, তাই না?
তারপরে আমাদের এখানে কিন্তু এই যে পটল পাওয়া যায় না, আমরা কি করি, ফ্রোজেন পটল পাই।
আর আমরা আসলে টেক্সাসে যারা থাকি ওরা ওরকম আসলে পাওয়া যায় না অনেস্টলি।
না, আমাকে অনেকে বলেছে যে তুমি টপে টপে ইয়ে করলে পারবে। তা আপনাদের দেখাবো আমার সিম তরকারিটা কেমন হয়।
চেষ্টা করে দেখবো আমরা। আচ্ছা,
তুমি বসে আছো। তো আপনাদের সাথে একটু শেয়ার করি আমার লিভিং রুমটা, আপনাদেরকে সবাইকে দেখিয়েছি আমার অগোছালো লিভিং রুম, আমার নতুন বাড়ি, আমি ওরকম গোছাতে পারি নাই, আমি এখন গোছাচ্ছি, যতটুকু গোছাচ্ছি আপনাদেরকে একটু শেয়ার করি, ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। ওরকম না, আমরা একটু চলে গেছিলাম, আমাদের একটা প্রবলেম হয়েছিল, তাই আমরা চলে গেছিলাম ক্যালিফোর্নিয়ায়। এখন রাত আসলাম, এসে আমরা তার সাথে একটু ভাবলাম যে না, আপনাদের অনেক দিন ধরে ব্লগ দেই না বা আপনারা দেখেন না আমাদেরকে, ভাবলাম একটু দেই।
ভাই খিদা লাগছে।
তোমার খাওয়া হচ্ছে, কিচেনে খাওয়া হচ্ছে।
আচ্ছা,
সো আপনারা দেখেন আমি এই লিভিং রুমে এই পর্দাটা লাগিয়েছি, ওইখানে পর্দা আলো লাগাতে হবে।
আমাদের কনসেপ্ট হলো ব্লু, সবকিছু ব্লু করতে চাচ্ছি।
তা আমার হাজবেন্ড বলে সব কিছু ব্লু, তা আমি পর্দাও কিনেছি ব্লু, বাট আমি দেখি ওই পাশের পর্দাটা লাগানোর চেষ্টা করবো সাদা, ব্লু সাদা মিলিয়ে। যেমন আমার এই কার্পেটটা দেখেন খুব সুন্দর, আমার ঘরের সাথে খুব মানিয়েছে। আর আমার টিভিটা আমি এখানে রেখেছি, আপনাদের যখন সেট আপ করতেছিলাম তখন টেবিলটা সেট আপ করতে পারি নাই, এখন এই যে টেবিলটা সেট আপ করেছি, টিভিটা এখানে আছে। আর ওরকমভাবে এখনো সাজাই নেই, সাজালে তো আরো ভালো মতো দেখাবো। আমি যতটুকু সাজিয়েছি ততটুকু দেখাচ্ছি। আমি সোফা দুই পাশে এই সেট সোফাটা এই পাশে রেখেছি, আর ওই সেট সোফাটা আমি ওই যে ফায়ার প্লেসের সামনে রেখেছি। আর ওইখান থেকে কিছু অনেক ছবি টবি আছে আমাদের, তো আমরা ওইখানে রেখেছি। আর এখানে আমার ছোট্ট একটা যেটা হচ্ছে ব্রেকফাস্ট, বা আমরা যখন লাঞ্চ করি বা ডিনার করি, যাই হোক what ever, যাই হোক গেস্ট আসলে বা আমাদের গেস্ট যেটা, এটা হচ্ছে আমার কিচেন রুম। আমি ওরকম করে দেখাবো না, কারণ আমি আসছি অনেক দূর থেকে, ওরকম গোছানো না, আমি রান্নাবান্না করছি। আর যাই হোক, এখানে হচ্ছে আমার এই গেস্টের জন্য এই বড় ডাইনিং রুম। ডাইনিং রুমটা এখনও এখানে অনেক জিনিসপত্র রাখার বাকি আছে, আমি কিছুই রাখি নাই, বাট একটু সেট করেছি আপনাদের দেখানোর জন্য, দেখাবো। এইটা হচ্ছে আমার বেডরুমের, মেন বেডরুমের ড্রেসিং টেবিলের আয়না। আমি এখনও নেই, ওরকম সময় পাই নাই, তাই তাই নিতে পারিনি। সো হাজবেন্ড, তুমি কিছু বলো।
আমার খিদা পেট চোচো করছে, আমি কি বলবো?
সে খিদায় কিছু করে নাই। দেখেন আমার পায়ের জুতো পরে আছে হাজবেন্ড, শেষ পর্যন্ত আমার পায়ের সে জুতো পরেছে।
আর তোমাকে ভালোবাসি বলেই তো তোমার জুতো পরে আছে, জুতো পরে আছে।
সে আমাকে ভালোবাসে বলে আমার পায়ের জুতো পরে আছে।
দেখো,
তুই আমার কার্পেটটা নষ্ট করতেছ।
এই তোমার স্যান্ডেলটা তো পরিষ্কার, নতুন স্যান্ডেল, এই জন্য পরেছি।
যাই হোক, নতুন হোক যাই হোক, তুমি কেন পরবা আমার স্যান্ডেল?
সুন্দর লাগে না তোমার স্যান্ডেল পরলে, মানে বোঝা যাচ্ছে না।
ও যেমন আমি তোমার স্যান্ডেল পরি যে বলিয়া, এখন তুমি আমার স্যান্ডেল পরো।
হ্যাঁ তুমি পরো তাহলে। আচ্ছা, এখন কি খাওয়ার কি অবস্থা বলো?
খাওয়া হচ্ছে হচ্ছে, একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
খিদে লাগছে অনেক, রাত তো 2টো বাজে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের দেখায় আমার সিম তরকারিটা কি অবস্থা। ওকে,
কি অবস্থা জানো? কি অবস্থা?
এই যে তরকারি হয়ে গেছে, একটু জিরা উপরে দিয়ে দিলাম, দেখাতে পারো কেমন হয়েছে তোমার সিম তরকারি।
জিরা দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা খাবার, সিম আমার একটা ফেভারিট।
আচ্ছা, ভালো লাগতেছে। পোয়া মাছ, সবজি, ঝোল ঝোল আছে, একটু ঝোল থাকলে ভালো লাগে।
আচ্ছা, খিদে লেগেছে, খেতে হবে, বুঝেছ?
তোমার তো খিদা লাগবেই, সারাদিন জার্নি করেছো, আমরা জার্নি করেছি, একটু খিদা লাগার কথাই। প্লেনে তো ওরকম আমাদের খাওয়া দেয় না, এখানে 3 ঘন্টার জার্নিতে কোনো খাওয়া দেয় না, দেয় একটু শুধু একটু
দিয়েছে প্রেজেল, প্রেজেল, প্রেজেল আর একটা কোক অথবা ওয়াটার, যাকে জুস, এই আর কি।
একটা খুব ওয়াটার যাই খেতে চায়, বা যা কেউ যদি খেতে চায় যে কফি দেশে, আর এর বেশি কিছু দেয় না। যাই হোক, আমার রান্না হয়ে গেছে, আর কিছু বলবো না। সো এভরিওয়ান, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি আমার ঘরটা আরো সুন্দর করে সাজাবো, আমার স্বপ্নের একটা ঘর।
না আসলে এই যে এখন ঠান্ডা ঠান্ডা তো অনেক কিছু কাজের সময় হয়ে যায় না,
আমার এই যে আসলে আমি অনেক কিছু আসে, আমি ওরকম দেখাতে পারি না, আর সময় ওরকম ভাবে মিলাতে পারি না, বা ভিডিও করার মতো ওরকম মুড আসে না। আমি দূর এগুলো কি দেখার, আসলে আপনাদের সাথে শেয়ার করাটা উচিত, আমি কি করি না করি নিত্য দৈনিক। আমি অবশ্য আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। আজকে একটু শেয়ার করলাম হুটহাট করে, যতটুকু আপনাদের কাছে, কার কাছে কতটুকু ভালো লাগবে আমি জানি না, বাট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা আমাদের খুব পছন্দ করেন, তাদেরকে একটু দেখালাম আমার ডাইনিং রুমটা, ড্রয়িং রুমটা আমি একটু সাজিয়েছি, বাট আরও সাজাবো, আরও অনেক কিছু কেনার বাকি আছে, বাট যতটুকু আমি কিনেছি ততটুকু ভাবে সাজিয়েছি। বা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমার অগোছালো ডাইনিং রুম, ড্রয়িং রুম এখন মোটামুটি আমি গুছিয়েছি।
এখন মোটামুটি একটু গুছিয়ে উঠেছে, এখনো সময় লাগবে, কিছু করার নাই।
তারপর আমার টিভিটা আমি কিভাবে সেট করব ওটা নিয়ে খুব একটা চিন্তা ছিল, ওইটা অনেক কষ্ট হয়েছে।
এটা অনেক টিভি টেবিলটা অনেক কষ্ট হয়েছে।
তা আমি কান ধরেছি যে আমি অনলাইনে দেখি আর কোনো ফার্নিচার, তা আমি আমার ড্রয়িং রুমে টি টেবিল অর্ডার করেছিলাম, কিন্তু এটা আমার লাগাতে এত কষ্ট, আমি ওটা ভিডিও করি নাই, বাট ওটা আমি আবার রিটার্ন করে দিয়েছি, কারণ যে এটা আমার সম্ভব না।
আমরা আরো 2-3টা অনলাইন জিনিস অর্ডার করেছিলাম, রিটার্ন করেছি, কোনো কাজে টেবিলগুলো
আমি এখন চিন্তা করেছি আমি ফার্নিচার দোকানে যাব, দেখবো, তারপর আমি নিয়ে আসবো রেডিমেড, আমার যেন কোনো কিছু লাগাতে না হয়। আমার এগুলো করেছি, আমার নিজে লাগাতে হয়েছে। আমি কখনো বাংলাদেশে একদিকটা ভালো, আপনারা শোরুমে গেলেন, দেখলেন পছন্দ হলো, ট্রাকে উঠালেন বা ভ্যান গাড়িতে উঠালেন, লোকজন হেল্প করলো, বাট এখানে ওরকম না।
লোকজন নিয়ে আসলো।
আসলে বিদেশ জীবনটা একটু কষ্টের, অতটা সুখের না, বাট যতটা চেষ্টা করি সুখে থাকার জন্য, বাট বাংলাদেশে একটা যেরকম একটা শান্তি, লোকজন আছে বা জিনিসপত্র কিনেও অনেক হেল্প টেল্প, বাট এখানে কি করব। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, নেক্সট ব্লগ আবার আসবে।